আগামীকাল তোমার ঘরে পৌঁছাবে একটি হলুদ চিঠি, কিন্তু তার আগেই শোনো এই বার্তা। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের উপর বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটি শেষ পর্যন্ত মন দিয়ে শোনো। এটি কোনো সাধারণ বার্তা নয়, বরং এক আধ্যাত্মিক আহ্বান, যা হালকাভাবে নেওয়া চলবে না। তোমার আত্মা যেন এক অদৃশ্য শৃঙ্খলে আবদ্ধ, আর যে ভার তুমি অনুভব করছো তা কেবল এই পৃথিবীর নয়, তা জন্ম নিয়েছে এক অতল অদেখা সত্য থেকে যা এখন ফেটে বেরোতে চাইছে। তোমার হৃদয় জমেছে প্রশ্ন, চোখের কোণে আটকে আছে এক নীরব ব্যথা, আর সাম্প্রতিককালে ঘুমও যেন আগের মতো শান্তিময় নয়। কারণ স্বর্গে চলছে এক নীরব আলোড়ন, আর সেই আধ্যাত্মিক হাওয়া ধেয়ে আসছে তোমার ঠিকানার দিকে। এই হলুদ চিঠি তা কোনো সাধারণ ডাক নয়, এটি নিছক কাগজ নয়, নয় শুধু কালি আর খাম। এটি এক আভাস, এক কম্পন, এক মুহূর্ত যেখানে বর্তমান আর অতীত এক সুপ্ত সন্ধিক্ষণে মিলিত হতে চলেছে। বহুদিন আগে যা গোপন ছিল তা প্রকাশ পাবে এখন। তোমার নাম ঘিরে চলছে এক অদৃশ্য গুঞ্জন, যার সবটাই স্বর্গীয় নয়। কিছু এসেছে তাদের কাছ থেকে যারা প্রেমের কথা বলেছে, কিন্তু আড়ালে ছুরির মতো কথা চালিয়েছে। সেই চিঠি তাই শুধু বার্তা নয়, এটি এক পরীক্ষা, তোমার ধৈর্য, তোমার প্রস্তুতি, তোমার আস্থা, সব কিছুর। চিঠি হাতে আসার আগেই কেঁপে উঠবে তোমার আত্মা। দরজা খোলার আগেই অনুভব করবে এক অদ্ভুত আলোড়ন পাকস্থলিতে। ভয় নয়, এটি ঈশ্বরীয় চেনা। তোমার আত্মা জানে যা শরীর এখনও বোঝেনি। কারো ইচ্ছা ছিল চিঠির মাধ্যমে কিছুকে চালনা করার, কিন্তু স্বর্গ আগেই তার কৌশল রুখে দিয়েছে। তুমি একা নও, এই বার্তা ঠিক এখন তোমার কাছে এসেছে, কারণ সময় অত্যন্ত সূক্ষ্ম ও গুরুত্বপূর্ণ। তুমি বিভ্রান্ত, ক্লান্ত, নিজের শান্তিকে ধরে রাখতে সংগ্রাম করছো, অথচ হাওয়া তোমার নাম জানে, চাঁদ তোমার চোখের জল দেখেছে। সেই নিঃশব্দ প্রার্থনাগুলো, যেগুলো তুমি শুধুই নিজের মনে উচ্চারণ করেছিলে, সব পৌঁছেছে সিংহাসন পর্যন্ত। তোমার নাম, তোমার কান্না, তোমার নীরবতা, সবই লেখা আছে স্বর্গীয় স্মৃতির পাতায়। তুমি বিস্মৃত হওনি। আর সেই আশীর্বাদের আগে আসবে এক চূড়ান্ত পরীক্ষা। সেই হলুদ চিঠি হয়ে উঠবে এক জাগরণ, এক মুখোমুখি হওয়া, এক সত্যের উন্মোচন। তুমি আগেই টের পেয়েছ, তোমার চারপাশে কেউ ছিল যে নিজেকে অন্যরূপে তুলে ধরেছিল, তাকে তুমি হাসি দিয়েছিলে, তার সঙ্গে খাবার ভাগ করে নিয়েছিলে। এখন সময় এসেছে সত্যকে জানার, নিজেকে চেনার, আর মহাদেবের ছায়ায় অটুট থেকে আলোর পথে হাঁটার। তুমি ভাবছিলে তারা তোমার আনন্দে সামিল, এই বিশ্বাসে তুমি তোমার আত্মাকে উজাড় করে দিয়েছিলে, অথচ ভেতরে ভেতরে তুমি টের পেয়েছিলে প্রতিবারের সাক্ষাতের পরে যেন এক অদৃশ্য ছায়া তোমার পেছনে পেছনে চলেছে, এক আধ্যাত্মিক দূরত্ব যা চোখে দেখা যায় না কিন্তু হৃদয় তা স্পষ্ট অনুভব করে। না, সেটা তোমার কল্পনা ছিল না, বরং ছিল এক প্রকাশ, এক গোপন সত্যের উদ্ভাসন। তোমাকে এমন কিছু দেখানো হয়েছে যা অন্যরা দেখতে পায় না, কারণ তুমি পাগল নও, বরং তোমার আত্মা সংবেদনশীল সেই সত্যের প্রতি যাকে দেহ উপেক্ষা করতে চায়। এখন সেই সত্যের প্রমাণ আসছে। অবশেষে ঈশ্বর সেই নারীর মুখোশ খুলে দিচ্ছেন। আর একবার ছলনার অন্ধকারে সে নিজেকে লুকাতে পারে তার আগেই তুমি চোখ মেলো। এই নারী তোমার নিঃশ্বাসের কাছাকাছি থেকেছে, তোমার ছায়ার মতো। মুখে ছিল কোমলতা, অথচ তার নিঃশব্দ হাতে বোনা হয়েছে জালের পর জাল। তার হাসি লুকিয়ে রেখেছিল গভীর অভিসন্ধি, তার উদারতা ছিল কখনোই নির্মল নয়। সে ভয় পেত তোমার ডাকে, তোমার আলোয়, কারণ আলো অন্ধকারে আঘাত করে না, কিন্তু যখন আলো আসে, অন্ধকার আপনাতেই কেঁপে ওঠে। তুমি তার সামনে দাঁড়িয়ে কেবল তাকে দেখা নয়, তাকে প্রকাশ করেছিলে, আর এটাই ছিল তার আশঙ্কা। সে চায়নি তুমি উঁচু ওঠো, সে চেয়েছিল তুমি হারাও। এবং এখন সেই হলুদ চিঠি তোমার জীবনের গল্পে তার নিজের অধ্যায় লেখার শেষ চেষ্টা। কিন্তু স্বর্গ তা হতে দেবে না, কারণ সত্য এমন কিছু নয় যা খুঁজে পেতে হয়, সত্য এমন কিছু যা তোমার মধ্যে জন্ম থেকে বসত করে আছে। যা আসছে তাকে ভয় পেও না, যদিও তা রহস্যে মোড়ানো, তবুও সেটিই তোমার মুক্তির উপহার। এই চিঠি শেষ নয়, এটি শুরু। এটা হয়তো তোমার আরামের ভিতর ভাঙন ঘটাবে, কিন্তু তোমার আত্মাকে দৃঢ় করবে। কেউ একদিন তোমার নিজের গল্প থেকেও তোমাকে মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু ভুলে গেছিল যা ঈশ্বর লেখেন তা কোনো মানুষ মুছতে পারে না। স্বর্গ তোমার পক্ষ নিয়ে গর্জন করছে, আর তুমি রক্ষা পাবে এমন পথে যা যুক্তির গণ্ডির বাইরে। কিন্তু তোমাকে দ্বিধা করা চলবে না। চিঠি এলে তুমি একা থাকো, খুলে পড়ো, কোনো শব্দ করো না, কাউকে ডাকো না, বসে থাকো। আত্মাকে সময় দাও যেন সে সেই বার্তা বুঝে নিতে পারে, কারণ এই নির্বতায় লুকিয়ে আছে ঈশ্বরের নির্দেশ, সেই উত্তর যা কেবল তখনই শোনা যায় যখন হৃদয় একেবারে নিঃশব্দ। তোমাকে কখনোই সাধারণ হবার জন্য সৃষ্টি করা হয়নি, তাই এই পথ এত কণ্টকাকীর্ণ ছিল। প্রত্যাখ্যান ছিল না তোমার পতনের চিহ্ন, বরং ছিল এক নবপথের দিশা। প্রতিটি বিলম্ব ছিল এক দৈব ইচ্ছা, প্রতিটি হতাশা ছিল এক ছদ্মবেশী আশীর্বাদ। ঈশ্বর তোমার আশীর্বাদকে রক্ষা করে রেখেছিলেন অন্তরালে। আর এখন পর্দা সরে যাচ্ছে, সত্য এগিয়ে আসছে, আর তা কেবল নিঃশব্দে নয়, তা উজ্জ্বল রঙে ফেটে পড়বে, তোমার ভিত কাঁপিয়ে দেবে, তোমাকে বাধ্য করবে ছেড়ে দিতে সেই সব মিথ্যে স্বস্তিকে যেগুলিকে তুমি আঁকড়েছিলে। এই চিঠি শুধুই তার ব্যাপারে নয়, এটি তোমার জীবনে সে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চেয়েছিল তার পুরো খতিয়ান। সে সম্পর্কের কথা যেটার বিরুদ্ধে সে পর্দার আড়ালে অপবাদ ছড়িয়েছে, আজ সে সত্য নিজের মুখ খুলবে। তুমি নিজের আত্মাকে এমনভাবে উজাড় করে দিয়েছিলে যেন তারা তোমার আনন্দে সঙ্গী। তুমি ভেবেছিলে তারা সত্যিই তোমার ভালো চায়, কিন্তু অন্তরের গহীনে তুমি টের পেয়েছিলে প্রতিটি হাসিমুখের পেছনে এক অদৃশ্য আড়াল আছে, প্রতিটি আলিঙ্গনের পরেও যেন এক ঠান্ডা হাওয়া তোমার আত্মাকে ছুঁয়ে যায়। এটা কল্পনা ছিল না, এটা ছিল এক আত্মিক জাগরণ। ঈশ্বর তোমাকে সেই সব দেখাচ্ছেন যা অন্যেরা দেখেও অস্বীকার করে। কারণ তুমি সাধারণ নও, তোমার আত্মা তার স্পর্শে সাড়া দেয় যার অস্তিত্ব শরীর অস্বীকার করে। এখন সেই সত্যের প্রমাণ ধীরে ধীরে সামনে আসছে। এক নারী, যিনি তোমার ছায়ার চেয়েও বেশি কাছে ছিলেন, যে তোমার নিঃশ্বাসে লুকিয়েছিল, সে মুখোশ খুলে ফেলছে। তার মুখে ছিল কোমলতা, অথচ চুপিসারে সে জাল বুনেছে। তার হাসিতে ছিল ছলনা, তার উপহারে ছিল গোপন অভিসন্ধি। সে ভয় পেত তোমার আলোকে, কারণ তোমার আলো তাকে প্রকাশ করে দিত। আলো কখনো অন্ধকারকে আঘাত করে না, কিন্তু যখন আলো উদ্ভাসিত হয়, অন্ধকার নিজেই কেঁপে ওঠে। সে চেয়েছিল তোমার পতন, তোমার ভাগ্য নয়। আর সেই হলুদ চিঠি এখন তার শেষ প্রয়াস, তোমার গল্পে নিজের কিছু লিখে যাওয়ার জন্য। কিন্তু স্বর্গ চুপ করে নেই। সত্য যেটা তোমার ভেতরে জন্ম থেকেই ছিল, আজ সেটি জেগে উঠছে। এই চিঠি শুধু কাগজ নয়, এটি এক আধ্যাত্মিক সংঘর্ষ, এক দ্বার যা খুলে গেলে আর আগের মতো কিছু থাকবে না। এটা একদিকে যেমন তোমার শান্তিকে নাড়িয়ে দেবে, অন্যদিকে তোমার আত্মাকে করবে দৃঢ়, নিশ্চল। কেউ একসময় চেয়েছিল তোমাকে তোমার নিজের জীবনের গল্প থেকেই মুছে ফেলতে, কিন্তু তারা ভুলে গেছিল যা ঈশ্বর লেখেন তা কোনো মানুষ মুছতে পারে না। এই চিঠি আসবে নিঃশব্দে, কিন্তু তার ওজন হবে বজ্রের মতো। তুমি চুপচাপ পড়বে, কাউকে ডাকবে না, উচ্চস্বরে কিছু বলবে না, কারণ এই নীরবতাতেই আছে সেই নির্দেশনা যা তোমার আত্মা চিরকাল জানত কিন্তু কখনো শোনার সুযোগ পায়নি। তোমাকে কখনোই সাধারণ হওয়ার জন্য সৃষ্টি করা হয়নি। তাই এই যাত্রা এত কষ্টের, এত একাকিত্বের। প্রতিটি দেরি ছিল এক আকাশের অভিপ্রায়, প্রতিটি প্রত্যাখ্যান ছিল এক নতুন পথের সন্ধান। এবং আজ পর্দা সরে যাচ্ছে, সত্য এগিয়ে আসছে, আর তার আগমন হবে তীব্র, গাঢ় রঙে, যা তোমার ভিতরটাকে বদলে দেবে। সেই হলুদ চিঠি শুধু তার কথা নয়, বরং সেই ছায়াগুলোর মুখোশ খুলে দেবে যারা তোমার আশীর্বাদে বিষ ছড়িয়ে দিতে চেয়েছিল। এখন সময় এসেছে তোমার আত্মা সেই সত্যকে আলিঙ্গন করুক। সতর্ক থেকো, এই বার্তাটি উপেক্ষা করো না। অহংকার যেন তোমাকে গ্রহণ করতে না বাধা দেয়। যা লেখা আছে তা হয়তো বুকে বিঁধে যাবে, কিন্তু সেই যন্ত্রণার মধ্যেই আছে মুক্তির পথ। তুমি এখন পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছো। এই মুহূর্তকে পবিত্র মনে করো, কারণ স্বর্গ এই সময়টিকে আলাদা করে রেখেছে। পুরো আকাশ তোমার দিকে চেয়ে আছে। দেবদূতেরা এখনও তোমার বাড়ির চারপাশে পথ নির্মাণে ব্যস্ত। হয়তো চিঠিটি কাগজে লেখা, কিন্তু এই যুদ্ধ আত্মিক। তুমি শুনে যেত, তুমি আত্মসমর্পণ করে যেত, তুমি এই বিশ্বাসে যেত যে যিনি এই পরীক্ষার অনুমতি দিয়েছেন তিনিই তোমাকে তার মধ্য দিয়ে টেনে আনবেন। ভয় পেও না, তুমি একা নও, কখনো ছিলেও না। আর যখন এই চিঠি আসবে তখন তাড়াহুড়া করো না, কেবল ধরে রাখো তাকে। তোমার হৃদয়কে অনুভব করতে দাও সেই ভার যা তোমার ভাগ্য বয়ে আনছে। তোমার আত্মাকে পৌঁছাতে দাও সেই গভীরতায় যেখানটা এখনও তোমার মস্তিষ্কের ধরাছোঁয়ার বাইরে। কিছু পুরনো ভেঙে যাচ্ছে, কিছু গোপন ফাটল ধরছে। এটা শুধুমাত্র কোনো নারীর ব্যাপার নয়, বরং সেই সব ভ্রান্ত বিশ্বাসের ভিত্তি ভেঙে পড়ার মুহূর্ত যা তোমার জীবনের স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিল। যা ঈশ্বর নির্মাণ করেন তা কখনো ভেঙে পড়ে না। আর এখন এই বার্তাটি ঠিক তোমার জন্য। গতরাতে কেউ, যে তোমার খুব কাছের, নিজের পরিবারের সামনে তোমার কথা শুনে কেঁদে ফেলেছিল, কারণ তাকে বোঝানো হয়েছিল তুমি বিশ্বাসযোগ্য নও। কিন্তু স্বর্গ একমত নয়। ঈশ্বর বলেন, তুমিই সেই উপেক্ষিত পাথর, সেই অবহেলিত আলো, যাকে শেষ অবধি ভিত্তি করা হবে এক নতুন ভবনের। তোমার অশ্রু বৃথা যায়নি, তোমার প্রার্থনাগুলো আকাশে গৃহীত হয়েছে। তোমার নীরবতা দুর্বলতা ছিল না, বরং এক মহাজাগতিক কৌশল ছিল তা। স্বর্গের নীরবতা মানে অনুপস্থিতি নয়, বরং তা এক পবিত্র আয়োজন। এখন সেই আয়োজনের পর্দা সরে যাচ্ছে, সত্যি উন্মোচিত হতে চলেছে। আর একবার যখন এই চিঠি খুলে যাবে, তখন তুমি আর আগের মতো থাকবে না। আর এই শেষ ফিস ফিস, ঈশ্বর মহাদেব বলছেন, আমি তখনও তোমার পাশে ছিলাম যখন তুমি ভেবেছিলে আমি নীরব। যখন তুমি তোমার জীবনের অন্ধকার উপত্যকায় বসেছিলে, আমি তখনই তোমার বিজয়ের গল্প লিখে যাচ্ছিলাম। এই চিঠি তোমাকে ধ্বংস করতে নয়, বরং মুক্ত করতে এসেছে। এখন বিশ্বাস করো, সময় এসে গেছে। এই বার্তাটি স্বয়ং অনন্ত থেকে পাঠানো, এক পবিত্র সত্যে মোড়া। সেই সত্য যার জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলে, যার জন্য অনেক নির্ঘুম রাত কেটেছে। বাতাসে এখন এক অদৃশ্য গুঞ্জন, আত্মায় এক কম্পন, আর তোমার দরজায় যে কড়া নাড়ছে সে শুধু পার্থিব নয়, সে এক পবিত্র সত্তা। কিছু মহাজাগতিক, কিছু অলৌকিক তোমার দিকে এগিয়ে আসছে। এটি কেবল একটি চিঠি নয়, এটি ঈশ্বরের বজ্রকণ্ঠ, যা নীরবতার আবরণে তোমার হাতে তুলে দিচ্ছে সেই আশীর্বাদ, যার জন্য তুমি এতকাল শুধু প্রার্থনা করে গেছ। চোখের আগে যা এখনও ধরা দেয়নি, আত্মা তবু আগেই চিনে নিয়েছে। তোমার ভেতর যে কাঁপন, সে জানে সত্য এখন দরজায় দাঁড়িয়ে। হ্যাঁ না, তুমি নিশ্চয়ই সেটা অনুভব করছো। এই গভীরে বুকে কোথাও কিছু একটা যেন বাড়ছে, একটা বার্তার অনুভূতি, যা আসছে শুধুই তোমার জন্য। এমন এক বার্তা যা তোমার ভিতরকে চিরদিনের মতো বদলে দেবে। হয়তো আগে কখনো সন্দেহ হয়েছিল, হয়তো ভয় পেয়েছ বলে দরজা বন্ধ করে নীরবে কেঁদে ফেলেছিলে, আর বুঝতেই পারোনি তোমার অশ্রুগুলো ছিল বীজ নাকি নিঃশর্ত সমর্পণ। কিন্তু এখন সেই নীরবতা আর পালানোর সময় ফুরিয়ে এসেছে। কারণ যে হলুদ চিঠি আসছে তা কেবল একখানা চিঠি নয়, এ এক উত্তর। ঈশ্বরের সময়ের সোনালি আলোয় মোড়া সেই উত্তর, যা ভোর হওয়ার ঠিক আগে তোমার হাতে এসে পৌঁছাবে। কিন্তু স্বর্গ চায় তুমি প্রথমে সেটিকে ছোঁয়ার আগেই শোনো তার সুর। মনে করো, এমন একটা সময় ছিল যখন তুমি ঈশ্বরের কাছে বারবার কান্না করেছিলে, আমাকে দেখাও কে আমার, কে আমার নয়, কে ভালোবাসে আর কে শুধু মুখোশ পরে আসে। স্বর্গ হয়তো চুপ ছিল, কিন্তু উত্তর তৈরি হচ্ছিল। ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছিল, গঠিত হচ্ছিল এই বিশেষ মুহূর্তের অপেক্ষায়। কারণ সেই চিঠি আসার আগেই তোমার আত্মা প্রস্তুত হওয়া জরুরি, এই ওজন বোঝার জন্য, এই প্রকাশের ভার ধারণ করার জন্য। তোমাকে আত্মিকভাবে সুরে থাকতে হবে, যাতে যখন সত্যি তা তোমার সামনে আসবে, তুমি স্তম্ভিত না হও। কারণ পরিবর্তন আনে শুধু বার্তা নয়, আনে আত্মার সঙ্গে সত্যের সংযোগ। এখন এই নিস্তব্ধ মুহূর্তেই তারার মানচিত্র পাল্টে গেছে। আকাশে তোমার জন্য এক পবিত্র সেতুবন্ধন তৈরি হচ্ছে। পৃথিবী যখন ঘুমায়, দেবদূতেরা তখন হেঁটে যায়। কারো মুখোশের নিচে থাকা অন্ধকার তোমার চোখে ধরা দেয়নি, কারণ সে আলোর রঙে নিজেকে মেখে এসেছিল। কিন্তু ঈশ্বর যখন প্রকাশ করতে চান, তখন আর কোনো ছায়া লুকিয়ে থাকতে পারে না। এই হলুদ চিঠি তাই শুধুই কোনো পোস্ট নয়, এটি এক আত্মিক মুক্তির সূচনা। সে চিঠি যার শব্দরা হয়তো কাঁদে বহুদিনের নিঃশব্দ কান্নায়, তোমার সেই অংশ যে শুধু জানতে চেয়েছে কবে উত্তর আসবে, সেই অংশ অবশেষে ঈশ্বরের নিঃশ্বাসের স্পর্শ পাবে। তুমি পাগল নও, তুমি যা অনুভব করেছ তা সবসময়ই বাস্তব ছিল। সেই আলো সবসময় ছায়ার ফাঁক গলে পৌঁছাতে চেয়েছিল। কেউ কেউ ভাবত তারা চিরকাল সত্যকে আড়াল করতে পারবে, কিন্তু সময় ফুরিয়ে এসেছে। এখন আর কোনো মুখোশের জায়গা নেই। যা গোপনে ফিসফিস করা হতো, তাই এখন সাহসে লেখা হবে অক্ষরে, দৃশ্যমান, অনস্বীকার্য। কাল এই চিঠি আসবে, হ্যাঁ, হলুদ রঙের খামে, মানবহাতে সিলমোহর দেওয়া, কিন্তু ঈশ্বরের সময় দ্বারা প্রেরিত। যে মানুষটি তোমাকে ব্যর্থ দেখতে চেয়েছিল, সেই হয়তো জানেই না, তার লেখা শব্দগুলোই এখন তোমার মুক্তির দরজা হয়ে উঠবে। তাই ভয় পেও না, প্রস্তুত থেকো চিনে নিতে। যদি আত্মিক চোখ খোলা থাকে, তবেই বুঝতে পারবে। কারণ সত্য শুধুই কালি নয়, তা ইচ্ছা, প্রকাশ আর রূপান্তরের গভীরে থাকে। হলুদ চিঠি হল এক সংকেত, একটি আত্মিক অধ্যায়ের সমাপ্তি এবং নতুন সূচনার দরজা। এই টান, এই অস্থিরতা কল্পনা নয়। তুমি পবিত্র কোনো কিছুর আগমনী বার্তা অনুভব করছো, আর সেটি একেবারেই সত্য। তোমার জীবনের আত্মিক দরজাগুলোর উপর এখন কড়া নাড়ছে স্বর্গীয় হাওয়া। ঋতুর পালা বদলেছে, হাওয়ার গায়ে একটা নতুন ধরনের বার্তা মিশে আছে। হতে পারে তোমার মনে হয়েছে তুমি একা, বঞ্চিত, বিস্মৃত, কিন্তু না, তোমাকে গোপনে রক্ষা করা হচ্ছিল, তোমাকে আগলে রাখা হচ্ছিল ঠিক এই মুহূর্তের জন্য। যখন অন্যেরা গোল করে ঘুরেছে, তখন তুমি মাটিতে শেকড় গেড়েছ। যখন অন্যেরা ক্ষণস্থায়ী জিনিস আঁকড়ে ধরেছে, তখন তোমাকে শেখানো হচ্ছিল কিভাবে চিরন্তনের গন্ধ চেনা যায়। আর এখন, হ্যাঁ, এখন তোমাকে দেখানো হতে চলেছে এমন কিছু যা কেউ ভাবেনি যে তুমি কখনো দেখতে পাবে। সেই হলুদ চিঠি কেবল খবর নয়, এটা এক আয়না, যেটা দেখাবে সেই সত্য যা সবসময়ই ছিল, কিন্তু লুকানো ছিল।
চিঠির ভিতরে লুকিয়ে থাকা কয়েকটি পংক্তি টেনে আনবে তোমার স্মৃতির গভীর থেকে এমন কিছু যার সন্দেহ একসময় হয়েছিল কিন্তু উচ্চারণ করবার সাহস পাওনি। এই সেই জায়গা যেখানে তোমার নিঃশ্বাস থেমে যাবে, বুক ধ্বনিতে কেঁপে উঠবে, বেদনাতে নয়, বরং নিশ্চিততায়। এই চিঠি ধ্বংস করতে আসেনি, এটি এসেছে উদ্ঘাটনের জন্য। আর সেই প্রকাশের মধ্যে তুমি ফিরে পাবে সেই শক্তিকে যেটা হারিয়ে গেছে বলে তুমি ভেবেছিলে। হয়তো তোমার চোখে জল আসবে, কিন্তু সেটা হবে মুক্তির কান্না, সেই সত্যকে জানার পর যে তখনই আসে যখন মিথ্যে মাটিতে পড়ে যায় আর সত্য আগুনের মতো চারপাশ আলোকিত করে দাঁড়িয়ে থাকে। তুমি এই চিঠি পড়ার সময় এমন একজন মানুষের কথা ভাববে যার নাম তোমার মনে ঘুরে বেড়ায় বারবার, এমন কেউ যার অস্তিত্ব এক ছায়ার মতো, যাকে তুমি ডাকনি তবু সে থেকে গেছে। এই চিঠি সেই মানুষটির কাজের গিট খুলবে, তোমাকে শাস্তি দিতে নয়, তোমাকে ছেড়ে দিতে। তুমি অনেকদিন ধরেই বিভ্রান্তির শৃঙ্খলে বাঁধা ছিলে, নিজেকে দোষ দিয়েছ, আমি কেন এগোতে পারছি না, কেন আমার আত্মা আটকে আছে। কিন্তু তা তুমি নও, তা ছিল সেই বন্ধন, সেই অদৃশ্য আত্মিক দড়ি যা সত্য জানার অভাবে কখনো ছিঁড়েনি। আর এখন এই চিঠি সেই বন্ধন ছিঁড়ে ফেলার জন্য আসছে। এর ভেতর আছে এক আত্মিক স্পষ্টতার তলোয়ার। এটি হলুদ, কারণ হলুদ মানে আগুন, আলো, সতর্ক আর জাগরণ। এই চিঠির পর তুমি আর আগের মতো থাকবে না, কিন্তু ভয় পেও না, এটা তোমাকে ভেঙে দিতে নয়, বরং তৈরি করতে এসেছে। কারণ যখন এই চিঠি তোমার কাছে আসবে, তখন একটা লোভ জাগবে ফেলে দিতে, বলবে না, আজ নয়, এখন নয়। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তোমার ভিতরটা ব্যথা করবে, কারণ আত্মা ইতিমধ্যেই জানে সময় এসে গেছে, দিন এসে গেছে। যে উত্তর তুমি এতদিন ধরে চেয়ে এসেছিলে, সেটা এখন তোমার দরজায়। ঈশ্বরের স্বর যেন এখন তোমার মেইলবক্সে প্রতিধ্বনি দিচ্ছে। হয়তো তোমার হাত কাঁপবে যখন তুমি খাম খুলবে, তবু তোমাকে খুলতেই হবে, দেখতে হবে। কারণ এই চিঠির মধ্যে রয়েছে সেই একটি লাইন যা তোমার বছরের পর বছরের প্রশ্নের উত্তর দেবে। যখন তুমি সেটি দেখবে, তোমার শরীর শিউরে উঠবে, বুকটা মোচড়াবে, ভয় নয়, বরং কারণ পবিত্র আত্মা তোমাকে আপন আলিঙ্গনে মুড়ে দেবে। এই অভিজ্ঞতা কোনো পুরুষ বা নারী নয়, এটা এক সাক্ষাৎ, এক পবিত্র সংযোগ। আর একবার যদি এই বার্তা তোমার আত্মায় প্রবেশ করে, হৃদয় নোঙর করে, তাহলে তুমি যেই ভার বহন করছিলে তা উধাও হয়ে যাবে। তোমার মস্তিষ্কের চাপ হালকা হয়ে যাবে। সেই আধ্যাত্মিক মাইগ্রেন, আবেগের ক্লান্তি, অদ্ভুত স্বপ্ন, নিদ্রাহীন রাত, সবকিছুর মূল ছিল সেই অজানা সত্য যা এখনও আসেনি, কিন্তু এখন সেটি হলুদ হয়ে আসছে। আর তুমি জানতে পারবে, যারা সেটিকে লুকাতে চেয়েছিল, যারা নিজেকে নিষ্পাপ সাজিয়ে তোমার নাম কলঙ্কিত করেছিল, তারা কোনোদিন ভাবেনি তুমি এই সত্য বহনের জন্য যথেষ্ট শক্তিশালী হতে পারো। কিন্তু তুমি পেরেছ। তুমি সত্য ধারণ করার জন্য যথেষ্ট বলশালী। এখন সময় এসেছে আলোর মুখ দেখার। চিঠিটা এইভাবে আসছে কারণ মৌখিক সত্যকে অস্বীকার করা যায়, চাপা দেওয়া যায়, কিন্তু লিখিত সত্য, ওই কাগজে লেখা প্রতিটি শব্দে স্বর্গ তার নিজস্ব ছাপ রেখে গেছে। সেই হলুদ চিঠি হবে প্রমাণ, এমন এক দলিল যা তোমাকে কিছু প্রমাণ করতে বলবে না, বরং নিজেই কথা বলবে, নিজের ভাষায়, নিজের শক্তিতে। শেষে ঈশ্বর সেই নারীর মুখোশ খুলে দিচ্ছেন, আর দেরি নয়, এখনই এই চিঠিটা খোলো, কারণ সে গল্পকে ঘুরিয়ে দেওয়ার আরও এক পথ খুঁজে নেওয়ার আগে সত্যকে উন্মোচিত হতে দাও। সত্য যতক্ষণ আড়ালে থাকে ততক্ষণই সে কোমল, কিন্তু একবার সামনে এলে কোনো শক্তি তাকে আর চেপে রাখতে পারে না। এই হলুদ চিঠি আলো ফেলে সেই অন্ধকারে যেখানে সে একসময় তোমার অজান্তে অনেক কিছু করেছে। এটা তাকে অপমান করতে আসেনি, এটা এসেছে তোমাকে মুক্ত করতে। আর একবার তুমি মুক্ত হলে যে দরজাগুলো তোমার জন্য বন্ধ ছিল সেগুলো হঠাৎ করেই উন্মুক্ত হবে। যে সুযোগগুলো একসময় হাতছাড়া হয়েছিল তারা ফিরে আসবে। যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছিল এখন তারা অর্থবহ হয়ে উঠবে। কারণ বিভ্রান্তি হলো তোমার নিয়তির সবচেয়ে বড় শত্রু। আর একবার যখন সত্য নিজের আসন গ্রহণ করে, তখন শান্তি ঢেউয়ের মতো জীবনকে ভরে তোলে। তুমি সেই সম্পর্কে থাকার কথা ছিল না, তুমি নিজের উপর দোষ চাপিয়ে চলছিলে সেই সিদ্ধান্তগুলোর জন্য যা একের পর এক ছলনার জালে গাঁথা ছিল। হ্যাঁ, সেই নারী, সে শুধু কথা দিয়ে মিথ্যে বলেনি, সে নিজের ইচ্ছা ও উপস্থিতির মাধ্যমেও মিথ্যে বলেছে। সে তোমার কাছে থেকেছে ভালোবাসা দিয়ে নয়, বরং নিয়ন্ত্রণের খিদে নিয়ে। কিন্তু আর নয়, এবার মুক্তির সময়, জয়নজি র ভাঙার মাধ্যমে নয়, বরং সত্যের আলোয় সবকিছু উন্মোচিত হবার মাধ্যমে। সেই সব কোণেও আলো পৌঁছাবে যেগুলো এতদিন ধুলো আর ছায়ার আড়ালে ছিল। তুমি জানো না তুমি কি ফিরে পেতে চলেছ। তোমার মনে হয়েছে সময় হারিয়ে গেছে, ভেবেছ ক্ষতি অনেক বেশি হয়ে গেছে, কিন্তু না, এই হলুদ চিঠির পর ঈশ্বরের গতি এত দ্রুত হয়ে উঠবে তুমি বিস্মিত হবে। যে জিনিসগুলো বছরের পর বছর আটকে ছিল তারা ঘন্টার মধ্যেই বদলে যাবে। যেগুলো তোমাকে ফিরিয়ে দেওয়া হয়নি সেগুলো তোমার নাম পাবে। এমনকি যারা মিথ্যে গল্প শুনে তোমাকে ছেড়ে গিয়েছিল তারাও শুনবে এই চিঠির গুঞ্জন। এটা শুধু কানে যাবে না, এটা হৃদয়ে পৌঁছাবে। আর ন্যায় আসবে প্রতিশোধ হিসেবে নয়, পুনঃপ্রতিষ্ঠার রূপে। তাই আজ রাতেই তোমার আত্মাকে প্রস্তুত করো, হৃদয়কে পরিষ্কার করো, পুরো সত্য জানার আগেই ক্ষমা করে দাও। কারণ এই চিঠি শুধু জ্ঞান নয়, এটা চরিত্রেরও পরীক্ষা। যখন জানতে পারবে তারা মিথ্যে বলেছিল, তুমি কি করবে? যখন কাগজে সত্য দেখতে পাবে, তুমি কি রেগে যাবে? নাকি তুমি তোমার ঈশ্বরপ্রদত্ত অধিকারকে গ্রহণ করে স্বাধীনতায় পা বাড়াবে? এই তো উচ্চতর পথ, এই তো রাজ্যের পথ। আর তুমি যদি এই পথ বেছে নাও, তাহলে আশীর্বাদ ঢেউয়ের মতো তোমার জীবনে বর্ষিত হবে। এটাই তোমার মুহূর্ত, এটা কল্পনা নয়, রূপক নয়, এটাই তোমার জীবন, তোমার ঋতু, তোমার স্বাধীনতা। চোখ প্রস্তুত রাখো, হৃদয়কে তৈরি করো। আগামীকাল তোমার বাড়িতে এক হলুদ চিঠি পৌঁছাবে। স্বর্গ আন্দাজ করে না, স্বর্গ জানে। বার্তাবাহক ইতিমধ্যেই রওনা দিয়েছে, বাতাসে তার গন্ধ লেগে আছে। সময় নিখুঁত। চিঠি আসার আগে এই বার্তাটি শুনে নাও। যখন তোমার আঙুল কাগজে কাঁপবে, তখন এই প্রতিটি শব্দ তোমার মনে পড়ে যাবে। আর তখন তুমি বুঝবে তোমাকে সতর্ক করা হয়েছিল, ভালোবাসা দেওয়া হয়েছিল, রক্ষা করা হয়েছিল, আর তোমাকে বেছে নেওয়া হয়েছিল। এই বার্তার দিকে তাকাও, এর ভিতরে এমন কিছু আছে যা তোমার জীবনে ঐশ্বরিক প্রাচুর্য প্রকাশ করবে।